ঘরদোরের কি অবস্থা করেছে! যা যা দরকার তাও আছে, যা দরকার নেই তাও নষ্ট করে। ছেঁড়া ঘুড়িগুলোকে পর্যন্ত একপাশে টাই করে রেখেছে। আরে একবার শুনে যাও না। যাচ্ছি যাচ্ছি। আচ্ছা, আমারই বাড়ি থেকে আমারই জিনিস উধাও হয়ে যায় কি করে? কি আবার উধাও হলো? আমার চশমা। চশমার কি টানা গজিয়েছে যে উধাও হতে যাবে? কোথায়? তোমার গলায়। হ্যাঁ, দেখেছো, আমার এত ভুলো মন হয়েছে না যে কি বলবো, অবদব্য নয়। হয়েছে, এবার আর চেঁচাবে না। আচ্ছা, এই আবর্জনাগুলোকে এখান দিয়ে বিদায় করো। ছেলেটা খুঁড়ি টুড়ি নিয়ে আছে, থাক না। এইসব বাজে বাজে জিনিসে ইঁদুর, টিকটিকি, আরশোলা বাসা বাঁধে, ঘর তো সব ফালা ফালা করে দেবে। আচ্ছা, ছেলেটার সাথে কি তুমিও ছোট হয়ে গেলে? অসহ্য। এতে আবার অসহ্যের কি আছে? কেন, ছেঁড়া জামা কাপড়, ব্যাগ, জুতো, আরো কত কি আছে। ছেলেটা এমন আটকুটে হয়েছে না যে কি বলবো, একটা জিনিস ওর কাছে টেকে না। আজ নতুন তো কালই কর্তা ফাই করে দেবে। এই যে, কোথা থেকে এলে এমন এলোমেলো হয়ে? জুতো হাতে কেন? আবার গেছে তো? না, যায়নি। ছিঁড়ে যাওয়ার ভয় হাতে নিয়ে ঘুরছি। উফ, যাক, তবু বাঁচোয়া। বারো মাসে ছাব্বিশ জোড়া, ভাবা যায় না। না, বারো জোড়া। ওই হলো, তাও তো অস্বাভাবিক। পায়ে ঘোড়ার ফুল লাগানো আছে কিনা কে জানে। তা ও কি করবে? এখনকার কোনো জিনিস আর টেকসই হয় না। তুমি আর ওর হয়ে কথা বলো না। এখন মাতৃস্নেহ যদি ঘরে ঘরে উদয় হয়, তাহলে এরকম বংশ সন্তানদের ভবিষ্যৎ কি হবে তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তা ও তো ছেলে মানুষ, ভুল হয়ে গেছে, আর হবে না। ভুল? এরকম ভুলে আমায় শুনে থাকতে হবে? আর যদি দুটো জামা নষ্ট করেছো তাহলে আর নতুন জামা কিনে দেওয়া হবে না। ওই ছেঁড়া জুতো জামা পরেই তোমাকে কাটাতে হবে। কি হলো? হাঁ করে দেখছো কি? যাও স্কুলে যাও। চল স্নান করিয়ে দিই।
এ যতীন, এ যতীন, দাঁড়া দাঁড়া, আমরা আসছি, এত তাড়া কিসের?
তারা কিসের?
স্কুলের এক পিরিয়ড আগে ছুটি হয়ে গেছে, চল সবাই আমাদের বাড়ি গিয়ে ঘুরি ওড়াই।
না না বাবা, আজ নয়।
কি ব্যাপার বলতো, মুখ চোখগুলো কিরকম শুকনো শুকনো দেখাচ্ছে।
না, আজ নয়।
তাই তো, চোখ দুটো ছলছল করছে, শরীর খারাপ নাকি?
তাই তো।
না না, আমার মনে হয়
সে আবার কি?
জুতো।
তা নয় তো কি, সাথে আবার জামাটাও যোগ করেছে। আমি এবার ভেবেছি আর জুতো, বাবা বলেছে এবার জুতো জামা ছিঁড়ে গেলে আর জুতো জামা কিনে দেবে না, সেই ছেঁড়া জুতো জামা পরেই চলতে হবে।
আমি এবার ভেবেছি
যাই বল, তোরও দোষ আছে। সোজা রাস্তায় লাফিয়ে লাফিয়ে চলা, সিঁড়ি থেকে ডিঙিয়ে ডিঙিয়ে নামা, বারবার হোঁচট খেয়ে পড়ে যাওয়া, জুতোর আর কি দোষ?
আমার যদি এরকম হতো আমায় কবে এই বাড়ি থেকে বার করে দিত।
এবার আমাকেও বের করে দেবে। এবার এতদিন দেয়নি, এবার আমাকে বাড়ি থেকে বের করে দেবে। আমি এবার ভেবেছি এখন থেকে আর ছোটাছুটি নয়, আর লাফাঝাপি নয়, আর খেলাধুলা নয়। এই জুতোটা আমাকে এই বছরটা চালাতেই হবে।
কি বলিস রে, বছরের তো এখনো সাত মাস বাকি।
তা যাই হোক না কেন, এই জুতোটা আমাকে এই বছরটা চালাতেই হবে।
বলছিস দেখ কি হয়।
আরে চারিদিকে
এ যতীন, যতীন, ওই দেখ, ওই ঘুড়িটা আমায় একটু পেরে দিবি?
হ্যাঁ হ্যাঁ চল তো।
এ যতীন
আরে ছাড় তো, চল। এই দাদু, কোথায় রে ওই ঘুড়িটা?
ওই তো ওইখানে।
হ্যাঁ চল।
গেল তো শেষ প্যান্টটাও, এতদিন জুতো ছিল, এবার প্যান্টটাও যোগ। তুই একটা কাজ কর, বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ বাবা, তাড়াতাড়ি বাড়ি যাই।
এ যতীন,
আরে ছাড় তো, পিছু ডাকিস না।
আর মাইক্রোফোন লাগবে না, আর লাগবে না।
আছে ওটাই নাটকের মধ্যে আছে এটা।
দেখো দেখো, আরেকটু হলেই বেচারিদের প্রাণ বেরিয়ে যেত। জুতোর আবার প্রাণ থাকে নাকি?
কেন দেখি, তোমরা বুঝি মনে করো তোমরা যখন চটি পায়ে দিয়ে জোরে জোরে হাঁটো তখন তাদের লাগে না? খুব লাগে, লাগে বলেই তো ওরা মচমচ করে।
তুমি যখন জুতো পায়ে দিয়ে সিঁড়ি থেকে ধূপ ধূপ করে নামছিলে, তোমার পায়ের চাপে জুতো জোড়ায় পাশগুলো কেটে গেছিল, তখন তাদের লাগেনি? খুব লেগেছে।
তোমরা কি করে বুঝলে? আমি তো কিছুই বুঝতে পারিনি।
আমরা ওদের কথা সব বুঝি। তোমরা কারা?
তোমরা কারা?
আমরা হলো তোমাদের মতো দুষ্টু ছেলেদের শিক্ষক। তারা সেসবের অযত্ন করলে আমরা তাদের শিক্ষা দিই।
হুম, এদিকে এসো,
কোথায়?
এদিকে এসো, এ নাও সেলাই করো।
আমি সেলাই করি না, মুচিরা করে।
এ কি তোমাদের দেশ পেয়েছে নাকি যে সেলাই করবে না বললেই হয়?
তাহলে এটা কোন দেশ?
এটা তুমি একটা বড় সড়ো স্কুল বলতে পারো।
তাহলে তো নিশ্চয়ই ছুটি হবে। কখন ছুটি হবে?
কাজ শেষ হয়ে গেলেই ছুটি হবে। নাও নাও, তাড়াতাড়ি করো।
আমি জুতো সেলাই করতে পারি না। আমি জুতো সেলাই করতে পারি না।
এদিকে এসো, আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু দ্রুত তোমায় সেলাই করতে হবে।
সব কাজ না শেষ করে তুমি খেতেও পাবে না, ঘুমাতেও পাবে না।
হুম হুম।
নাও তাড়াতাড়ি করো, এখনো এক পাটি জুতো বাকি।
তারপর তোমাকে আস্তে আস্তে চলা শিখতে হবে, তারপর দর্জির কাছে গিয়ে কাপড় সেলাই করতে হবে, তারপর আরো কি কি জিনিস নষ্ট করেছো দেখা যাবে।
আরো হুম হুম।
হ্যাঁ, এখন এই জিনিসটা তাড়াতাড়ি করো তো।
হয়ে গেছে।
চলো চলো।
বল কোথায় নিয়ে যাচ্ছে?
কোথায়?
আরে তুমি চলো না, নেমে যা, নেমে যা, চলো। দাও, একদম পাঁচতলা পর্যন্ত উঠে গেছে সিঁড়িটা। তুমি পুরো পাঁচতলা পর্যন্ত উঠে যাও, তারপর আবার নেমে এসো। যাও, হ্যাঁ যাও।
পুরোটা?
হয়নি, দুটো সিঁড়ি তিনবার ডিঙিয়েছো, পাঁচবার লাফিয়েছো, আর তিনটে করে সিঁড়ি ডিঙিয়েছো। যাও আবার ওঠো। এবারে মন্দ হয়নি, এবারে হয়েছে কিন্তু। হুম, তোমাকে এবার দর্জির কাছে যেতে হবে।
আবার একজন কি ছিঁড়েছে?
এই দেখো না, এই নতুন প্যান্টটা কিভাবে ছিঁড়ে ফেলেছে।
বড় অন্যায়, বড় অন্যায়।
যাও।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। নাও ধরো, সেলাই করো।
আমার খুব খিদে পেয়েছে।
হচ্ছে না, হচ্ছে না।
ছোট্ট বুড়ো আসছে। আমার খুব খিদে পেয়েছে।
তোমার এখানে অনেক খাবার জিনিস আছে। তুমি পেন্সিল খেতে ভালোবাসো না? নাও ধরো পেন্সিল খাও। নাও ধরো পেন্সিল খাও।
কি দেখে আসি।
এই মিষ্টু ধর, মিষ্টু ধর।
ধর।
তুমি আমাকে রক্ষা করেছো, এই জন্য আমি তোমাকে বাঁচাতে এসেছি।
কেচি কেচি কোথায়?
ধর, ধর, ধর। তাড়াতাড়ি ধরো।
কেচি কেচি
হাত দিয়ে করবে।
কেটে দেবো।
এই নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে যা। কি হয়ে গেল না?
চল।
আরে
লাইট ম্যান কই? লাইটটা অফ করতে পারতো না? লাইটটা অফ।
বাবা।
হ্যাঁ, নিজে নিজে।
কষ্ট হচ্ছে বাবা?
মা, বাবাকে ওখানে আমাকে নিয়ে যেতে বারণ করো, আমি আর জুতো জামা ছিঁড়বো না।
কাদের কাছে?
ওই যেখানে সারি সারি মুচি দর্জিরা বসে আছে।
বাবাকে আমি বারণ করে দেব। তুই আগে সুস্থ হ, তারপর তোর জন্য অঢেল জিনিস আছে, জামা আছে, কাপড় আছে।
না না মা, আমি আর কখনো জামা জুতো ছিঁড়বো না।
যাক, এতদিনে ছেলেটার মাথায় একটু সুবুদ্ধি ঢুকলো, বাঁচলো। পালাই শাক।